জাগো বাহে কোনঠে সবায়, এই বাক্যটির সাথে পরিচিত নন এমন বাঙালিকে হয়তো খুঁজে পাওয়াও দুষ্কর হয়ে যাবে। সেই নুরুলদীনের রাজধানী খ্যাত ফুলচৌকি গ্রামে আমরা যাচ্ছি। আমার সাথে রয়েছে আমার বন্ধু জাকির, ওর বাসা এখানেই। তো আসার আগেই আমি ওকে জানিয়েছিলাম, ও আমাকে আজকের ভ্রমণে সঙ্গ দিবে। তো আমাদের সাথে থাকুন, আপনাদেরকে আজকে নুরুলদীনের রাজধানী খ্যাত ফুলচৌকি গ্রামের ফুলচৌকি মসজিদ এবং নুরুলদীনের কবরস্থান দেখাবো।
মিঠাপুকুর উপজেলার গড়ের মাথা নামক স্থান হতে মুসলিম বাজার হয়ে শুকুরের হাট দিয়ে আমরা রওনা করি ফুলচৌকি গ্রামের দিকে।
বন্ধুরা, এই নুরুলদীন ছিলেন রংপুরের কৃষক বিদ্রোহের অন্যতম একজন নেতা এবং তিনি ছিলেন তৎকালীন নবাব। তার রাজধানী ছিল মিঠাপুকুর উপজেলার এই ফুলচৌকি গ্রামে। আমরা ইতোমধ্যে ফুলচৌকি গ্রামে প্রবেশ করেছি। এখন আমরা যাচ্ছি ফুলচৌকি মসজিদ এবং নুরুলদীনের কবরস্থানে।
রংপুরের কৃষক বিদ্রোহের অন্যতম সংগঠক তথা নেতা নুরুলদীন সম্পর্কে জেনেছিলাম সৈয়দ শামসুল হকের লেখা নুরুলদীনের কথা মনে পড়ে যায় কবিতায়। আজ আমরা সেই নুরুলদীনের রাজধানীতেই যাচ্ছি। ভাবতেই যেন অজানা এক ভালো লাগা কাজ করছে।
বন্ধুরা, আমরা ইতোমধ্যে চলে এসেছি সেই বহুল আকাঙ্ক্ষিত ফুলচৌকি মসজিদে। খুব তাড়াতাড়ি আপনাদেরকে সেই মসজিদটি দেখাবো। আমার পেছনে যেই মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি মূলত নুরুলদীনের স্মৃতিঘেরা ফুলচৌকি গ্রামের ঐতিহ্যবাহী সেই ফুলচৌকি মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটি কিন্তু ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত একটি মসজিদ এবং এর কারুকার্য এবং স্থাপনায় ব্রিটিশ যে নির্মাণ শৈলী সেটি কিন্তু সেটির ছাপ রয়েছে। মসজিদটির ভিতরে দুইটি কাতারে নামাজ আদায় হয় এবং বাইরে যে বারান্দার অংশটি দেখছেন এই অংশটিতে মোট তিনটি এবং কখনো কখনো তারও অধিক কাতারে নামাজ আদায় করেন এখানকার মুসল্লিরা। বন্ধুরা, আমার পাশেই যেই স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি ফুলচৌকি মসজিদের ইমামের থাকার জন্য ঘর এবং এটিও তৎকালীন সময়েই নির্মিত হয়েছিল এবং এখান থেকে ইমাম এই মসজিদের যাবতীয় কার্যক্রম পরিচালনা করেছিলেন। ইমামের থাকার স্থানটি যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে কখনোই আপনাদের বিশ্বাস হবে না যে এই ছোট ইমাম থাকতেন। আসলে আমাদেরও বিশ্বাস হয়নি। তবে এই মসজিদের ইতিহাসে এটি বলা হয়েছে যে এই স্থাপনাটি, এই ঘরটি ইমামের থাকার জন্যই নির্ধারণ করা হয়েছিল।
এইটা দিয়ে গেট আছিল বাবা।
হ্যাঁ, তখন ওই পীর সাহেব না আসি বললো যে এই লোকের ওপর দিকে মানে আপনারা নামাজখানা যান, এটা বন্ধ করে দেন। তো সেখানে এই বন্ধ করে দিয়ে ফির আবার এই পাশে আর কি গেট হয়েছে, এটা আমরা জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কবরটা সঠিক আমি জানি না যে এইটা তোমাকে এইটা সঠিক দেবে পারবে না,
কবর এটা হইতে পারে, পিছনেরটা হইতে পারে, মানে এই গেটের।
পিছনেটা হইতে পারে, হয় আগে না তো পেছে।
ফুলচৌকি মসজিদের কবরস্থানের অংশটিতে নুরুলদীনের সমাধির সঠিক স্থানটি ঠিক কোনটি সেটি জানেন না কেউ। স্থানীয়দের মতে মসজিদের পুরাতন প্রধান ফটকের সামনের অথবা পেছনের অংশে নবাব নুরুলদীন সমাহিত আছেন। স্ক্রিনে এখন যে জীর্ণশীর্ণ দালানটি দেখছেন এটিই ছিল মূলত নবাব নুরুলদীনের বাড়ি। বাড়িটির সামনেই নুরুলদীনের বংশপরিচয় এবং বংশধরদের সম্পর্কে জানার জন্য একটি সাইনবোর্ড দিয়েছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। নবাব নুরুলদীনের আসল নাম ছিল Nuruddin Mohammad Baker Jung. British East India কোম্পানির অপশাসন এবং শোষণ থেকে কৃষকদের বাঁচাতে তিনি রংপুরে কৃষক বিদ্রোহের সূচনা করেন। কৃষকদের উদ্বুদ্ধ করতে তার উল্লেখযোগ্য উক্তি ছিল, জাগো বাহে কোনঠে সবায়। কৃষক বিদ্রোহ চলাকালীন অবস্থায় দিবা ও নিশি নামক দুজন বিশ্বাসঘাতকের ষড়যন্ত্রে এবং ইংরেজ সৈন্যদের অতর্কিত আক্রমণে নুরুলদীন আহত হন। নিরাপত্তার স্বার্থে তাকে নিজ রাজধানী মিঠাপুকুরের ফুলচৌকি গ্রামে পাঠানো হলে 1783 সালের 15 ফেব্রুয়ারি আহত অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন।
বন্ধুরা, আমার সাথে ভ্রমণ সঙ্গী হিসাবে আমার বন্ধু জাকির আছে। ওর কাছে জানবো যে আজকের এই ভ্রমণটি ওর নিজের কেমন লাগছিল। জাকির।
এটা হচ্ছে আমার পার্শ্ববর্তী এলাকা ফুলচৌকি। এখানে যে একটা ঐতিহাসিক মসজিদ আছে, আমি আগে থেকে জানতাম, কিন্তু ওইভাবে মানে ব্যাখ্যাটা জানতাম না যে এখানেই সেই নুরুদ্দিনের রাজধানী ছিল। কিন্তু আমার বন্ধু উদয় আজকে আমাকে বলছে যে আজকে ওখানে যাব, ভিডিও করব, এই জন্য এখানে আসা। আসে ভালো লাগতেছে, এখানকার ইতিহাস ভালোভাবে জানলাম এবং দেখলাম।
বন্ধুরা, যেহেতু আমরা নিজেরাও ইতিহাস বিভাগের শিক্ষার্থী, আমরা দুজনেই কারমাইকেল কলেজে ইতিহাস নিয়ে পড়াশোনা করছি, সুতরাং আমাদের জন্য এটি খুবই ভালো লাগার একটা বিষয়। আমরা সেই কৃষক বিদ্রোহের নুরুলদীনের রাজধানীতে এসেছি, তাও আবার আমাদের নিজেদের উপজেলায়।
আমরা আসার পর মসজিদ তালাবদ্ধ অবস্থায় পাওয়ায় মসজিদের বাইরের সৌন্দর্যই উপভোগ করছিলাম আপাতত। দৃষ্টিনন্দন এই মসজিদটি আয়তাকার এবং এর প্রতিটি কোণায় গোলাকার কিউপলাযুক্ত স্তম্ভ রয়েছে, যার নিচের অংশ কলসাকৃতির।
এর উপরের অংশে রয়েছে কারুকার্য খচিত তিনটি গম্বুজ। মসজিদের সামনে খোলা অঙ্গন অনুচ্চ প্রাচীর বা বেষ্টনী দ্বারা আবৃত। 1822 খ্রিস্টাব্দে খাদেম বাকের মোহাম্মদ কামাল মসজিদটি নির্মাণ করেন। 2 শতাব্দী প্রাচীন এ মসজিদটির দেয়াল জুড়ে আছে দৃষ্টিনন্দন কারুকাজ। দূর থেকে মসজিদটি যত না সুন্দর দেখায়, তার চেয়েও বেশি সুন্দর দেখায় কাছ থেকে। শত বছরের পুরনো সব স্থাপনায় এত আকর্ষণীয় কারুকাজ আমাকে বরাবরই মুগ্ধ করে। মসজিদের প্রবেশদ্বারের পূর্ব পাশ ঘেঁষে একটি পরিকল্পিত ফুলবাগান ছিল। বর্তমানে স্থানীয়রা সেই জায়গাটি কবরস্থান হিসেবে ব্যবহার করছে। আমাদের অপেক্ষার পালা শেষ হলো। মুয়াজ্জিন সাহেব আসলেন, মসজিদের তালা খুললেন এবং আজান দিলেন। এখন আমরা দেখব ফুলচৌকি মসজিদের ভেতরের অংশ। বন্ধুরা, বাইরে যেমন কারুকার্য শোভিত দেয়াল দেখাচ্ছিলাম, মসজিদটির ভিতরেও ঠিক তেমনই শোভাবর্ধক কারুকাজ রয়েছে। ফুলচৌকি মসজিদের ছাদের অংশটিতেও রয়েছে নির্মাণশৈলীর দৃষ্টিনন্দন নিদর্শন। রংপুরের কৃষক বিদ্রোহের নেতা নবাব নুরুলদীনের স্মৃতিবিজড়িত ফুলচৌকি গ্রাম, তার কবরস্থান এবং মুঘল স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন ফুলচৌকি মসজিদ গৌরবের সহিত বাংলার ইতিহাসে অমর হয়ে আছে।